নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা আবারও কিছু ইন্ডিয়ান ফুটবল রিলেটেড আপডেটস নিয়ে কথাবার্তা বলবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো যদি একদমই বেশি সময় নষ্ট না করে আমরা একদম মেন টপিকে চলে যাই, তো প্রথমেই যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে VAR Indian ফুটবলে। তো ভারতীয় ফুটবলে VAR কবে আসবে সেটা একটা সবথেকে মানে মানুষের জিজ্ঞাস্য টপিক। অনেকেরই জিজ্ঞাসা থাকে যে দাদা কবে VARটা আসবে, কোনো আপডেট কি এলো? তো দেখো, আপডেট কিন্তু এসেছে, একটা পজিটিভ আপডেট এসেছে, তোমাদের সেটাই জানাবো। কারণ আমাদের এখানে রেফারিরা যেরকম রেফারিং করে সেখানে VARটা খুব বেশি করে দরকার। যেমন কালকেই দেখো না, ডার্বিতে মোহনবাগানকেও একটা পেনাল্টি দেওয়া হয়নি, ইস্ট বেঙ্গলকেও দেওয়া হয়নি, যেখানে কামিংসের পেনাল্টি যেটা নিশু কুমার কামিংসকে বক্সের মধ্যে ফাউল করেছিল সেটা দেওয়া হয়নি। উল্টো দিকে অভিষেক সূর্যবংশী একদম ম্যাচের লাস্ট মোমেন্টে বিষ্ণুকে কিন্তু টাচ করেছিল বক্সের মধ্যে, যেখানে বিষ্ণু পড়ে যায়, ওটাও পেনাল্টি হতে পারতো, উল্টে বিষ্ণুকেই ইয়েলো কার্ড দেওয়া হলো। এবার দুই দিকেই একটা করে পেনাল্টি দেওয়া হয়নি, তো ব্যাপারটা মানে সমান সমান হয়ে গেছে বলা যেতে পারে। তবে দুটো ভুল তো কখনোই একটা ঠিক হতে পারে না। তো সেখানে VAR এমন একটা জিনিস যেটা ইন্ডিয়ান ফুটবল অবশ্যই লাগবে, এবং সেখানে দাঁড়িয়ে যে আপডেটটা বেরোচ্ছে, যে মিটিং হয়েছে, সেখান থেকে কিন্তু VAR implement করার ব্যাপারে কিন্তু AIFF তারা কিন্তু এক ধাপ এগিয়ে গেছে বলতে পারো। সামনের মরশুমে কিন্তু VARটা ISL এ নিয়ে আসার পরিকল্পনা চলছে। রবিবার AIFF এর জেনারেল মিটিং ছিল এবং তারপর কিন্তু AIFF president কল্যাণ চৌবে জানিয়েছে যে আজকে কিন্তু আমরা ভারতীয় ফুটবলে VAR নিয়ে আসার ব্যাপারে আরও এক ধাপ এগিয়ে গিয়েছি এবং আমরা এখন ফিফা এবং IFAB তাদের কিন্তু অফিসিয়ালি লিখিতভাবে জানাতে চলেছি তাদের থেকে অ্যাপ্রুভালের জন্য। আমরা অ্যাপ্রুভালটা যখন পেয়ে যাব আমরা কিন্তু পরের স্টেজটা ইমপ্লিমেন্ট করার দিকে এগোবো। তো সেখানে কিন্তু মে মাসের ফার্স্ট উইকে কিন্তু নেক্সট মিটিংটা হতে চলেছে এই VAR নিয়ে, এবং অফিসিয়ালি কিন্তু AIFF থেকে ফিফার কাছে VAR এর অ্যাপ্রুভালের ব্যাপারে কিন্তু লিখিত পাঠানো হয়েছে। এবং according to Times of India, All Indian Football Federation তারা কিন্তু 5টা রেপুটেড এজেন্সি যারা VAR নিয়ে কাজ করে, যারা প্রত্যেকেই ফিফা রেজিস্টার্ড, তাদের সঙ্গে বর্তমানে আলোচনা চালিয়েছে। এবং যেরকম তথ্য বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে নেক্সট 5 বছরের ISL VAR implement করতে AIFF এর কিন্তু 25 থেকে 30 কোটি টাকা খরচা আছে। মানে একটা মরশুমের জন্য 5 থেকে 6 কোটি টাকা কিন্তু গড়ে এই VARটা ইন্ডিয়ান ফুটবলে নিয়ে আসতে খরচা। তবে ISL বর্তমানে VAR নিয়ে আসার পরিকল্পনা চলছে, কারণ ISL একটা লম্বা সময় ধরে ম্যাচের ক্যামেরা বা ম্যাচের প্রোডাকশান সেই সবের পেছনে খরচা করছে। প্রত্যেকটা ISL ম্যাচেই 12 থেকে 14টা করে ক্যামেরা থাকে, তো সেগুলো সুবিধা। ISL VAR টেকনোলজিটা নিয়ে আসার জন্য কম খরচ হয়ে যাবে। কম খরচে মানে যেরকমটা বললাম যে 5 বছরে 25 থেকে 30 কোটি টাকা খরচা হবে। তবে আই লিগে নিয়ে আসতে গেলে সেটা কিন্তু খরচাটা 5 থেকে 6 গুণ বেড়ে যেতে পারে, কারণ আই লিগে কোনো ক্যামেরার কনসিস্টেন্সি নেই, কোনো ম্যাচে 4টে ক্যামেরাতে কভার হয়, কোনো ম্যাচে একটু বেশি ক্যামেরা থাকে। তো সেই জায়গায় বর্তমানে কিন্তু ISL এই VAR টেকনোলজিটা নিয়ে আসার পরিকল্পনা চলছে এবং সেই দিকে কিন্তু AIFF আরও এক ধাপ এগিয়ে গিয়েছে। এটা খুবই ভালো খবর। মে মাসের ফার্স্ট উইকে পরের মিটিংটা হতে চলেছে, তারপর আরও আপডেট আমাদের কাছে চলে আসবে। তো খুবই খুশির খবর এটা। তবে এখনই খুব বেশি খুশি হওয়া আবার উচিত না, তার কারণ যখন একদম অফিসিয়ালি আমরা জানতে পারবো যে একদম ফাইনাল 100% কনফার্ম পরের ISL VAR আসতে চলেছে, তখনই আমরা খুশি হতে পারবো সব থেকে বেশি।
এবং সেটা আমাদের ভারতীয় ফুটবলের জন্য অনেক ভালো হবে যেরকম রেফারিং এখানে হয়। তবে হ্যাঁ, এটা কিন্তু পজিটিভ আপডেট যে AIFF কিন্তু পরের মরশুমে ISL এ VAR implement করার দিকে কিন্তু একটা ধাপ এগিয়ে গিয়েছে। তো তোমাদের মতামত কিন্তু কমেন্টে জানিও এই বিষয়ে। এরপর যদি আমরা কথা বলি দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে, তো দিমিত্রি পেত্রাতোস কিন্তু কথা রাখেনি। আর কথা যে দিমিত্রি পেত্রাতোস রাখেনি এটাই হয়তো মোহনবাগান সমর্থকদের বেশি খুশি করেছে। তো কি কথা রাখেনি দিমিত্রি? তো আগের দিন জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচের পর দিমিত্রি পেত্রাতোস গোল করার পর কিন্তু স্টেইন গান সেলিব্রেশন করেছিল এবং তারপর যখন এক সমর্থক তাকে বলে যে এবার প্রত্যেক গোলের পরে সেই সেলিব্রেশন চাই, সেখানে কিন্তু দিমিত্রি বলেছিল যে এটা ওয়ান টাইম সেলিব্রেশন, মানে এই সেলিব্রেশন একবারই হয়েছে আর হবে না। কিন্তু দেখো ভাই, কালকে কিন্তু ইস্টবেঙ্গলের বিরুদ্ধে দুবার স্টেইন গান চালিয়ে দিল দিমিত্রি পেত্রাতোস। প্রথমটা ফার্স্টে কামিংসের গোলের পর, যেখানে কামিংস পেত্রাতোস দুজনকে একসাথে গ্যালারির দিকে লক্ষ্য করে স্টেইন গান চালাতে দেখা যায়। ইভেন দিমিত্রির যে পেনাল্টি গোল, সেই গোলটার পরেও কিন্তু দিমিত্রি স্টেইন গান চালানোর একটু ভঙ্গি করে। তো সেখানে কিন্তু স্টেইন গান সেলিব্রেশনটা যে দিমিত্রির পছন্দ হয়েছে আর ওটা কিন্তু ভবিষ্যতেও দিমিত্রি করতে পারে, সেই সংকেত কিন্তু পাওয়া গিয়েছে। সেখানে দিমিত্রি যতই ইনস্টাগ্রাম কমেন্টে বলে ওয়ান টাইম সেলিব্রেশন, সে কিন্তু ইস্টবেঙ্গলের বিরুদ্ধে আবার সেটা করেছে। আর এটা I think Mohun Bagan সমর্থকদের বেশি খুশিই করেছে। তবে যে কথাটা দিমিত্রি রাখবে সেই আশা মোহনবাগান করতে পারে, সেটা হচ্ছে ম্যাচের পরের একটা কথা, যেখানে কিন্তু কমেন্টেটররা জিজ্ঞেস করে যে তুমি তো খুব ভালো খেলছো এখানে এবং হোপফুলি তোমাদেরকে পরের বছরও মোহনবাগান জার্সিতেই দেখা যাবে, এবং সেখানে দিমিত্রি কিন্তু বলে মোস্টলি। তো আগেই জানাচ্ছিলাম যে দিমিত্রি সম্ভবত কন্ট্রাক্ট এক্সটেনশন 2 বছরের জন্য সই করতে চলেছে খুব তাড়াতাড়ি, এবং দিমিত্রি যে মোহনবাগানে থাকবে সেই সংকেত কিন্তু দিমিত্রির থেকেও আমরা পেয়ে গেছি। তো হোপফুলি দিমিত্রি এই কথাটা রাখবে এবং খুব তাড়াতাড়ি কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে যাবে। যদি না হয়ে থাকে অলরেডি, যদি কন্ট্রাক্ট এক্সটেনশনে সই হয়ে যায় তো হয়েই গেল, যদি না হয়ে থাকে সেটা তাড়াতাড়ি হয়ে যাবে, এটাই আমরা আশা করতে পারি। এবং দিমিত্রি কিন্তু আরও দুটো মরশুমের জন্য মোহনবাগানেই থাকবে, এটা তোমরা ধরে নিতেই পারো। তো সব দিক থেকেই কিন্তু সেরকমই সংকেত আসছে, দিমিত্রিও কিন্তু সেই সংকেত কালকে দিয়েছে। বাকি দিমিত্রি পেত্রাতোস কিন্তু ডার্বিতে একটা মেন ক্যারেক্টার হয়ে যাচ্ছে বর্তমান সময়ে। ডার্বি হলেই দিমিত্রির দিকে নজর রাখতে হবে। লাস্ট ইয়ারও ISL ডার্বিতে গোল করেছিল, দেন এই ইয়ারের কথা বললে ডুরান্ড কাপের ফাইনালের কথা মনে পড়ে। সুপার কাপের ডার্বিটা হয়তো সেইভাবে যায়নি দিমিত্রির জন্য, তবে তারপর ISL এর ডার্বিতে আবারও প্রথম ডার্বিতে গোল করে দ্বিতীয় ডার্বিতেও কিন্তু দিমিত্রির একটা গোল, দুটো মানে অ্যাসিস্ট বলতে পারো, একটা অ্যাসিস্টই দিয়েছে বোধহয়, যেটা প্রভসুখন গিল সেভ করেছিল, কামিংস গোল করে সেই অ্যাসিস্টটা দেয়নি। তবে তারপরও দিমিত্রি কালকের হিরো অফ the match. তো সেখানে দিমিত্রি পেত্রাতোস ডার্বি হলেই কিন্তু তার একটা ভীষণ রকম ইম্প্যাক্ট থাকছে। এবং কালকে অ্যাকচুয়ালি দেখে মনে হচ্ছিল সায়ন ব্যানার্জি, সে কিন্তু নামার পর থেকে দিমিত্রির সঙ্গে একটা ফাইট নিতে চাইছিল। হয়তো সায়ন ওই প্রথম ডার্বিতে দিমিত্রি যে তাকে ঠেলে ফেলে দিয়েছিল সেটার একটা প্রতিশোধ নেবার পরিকল্পনা ছিল। মানে আমি দেখলাম যে একটা ক্ষেত্রে মহেশ খুব রাফলি দিমিত্রিকে চ্যালেঞ্জ করে, মহেশ হলুদ কার্ড দেখে সেটার জন্য দিমিত্রি মহেশের দিকে তাকায় একটু, তবে বেশি কিছু বলে না, মহেশের দিকে হাত বাড়িয়ে তাকে তুলে নেয়, নয়তো ওখান দিয়ে পরিস্থিতি গরম হতে পারতো। বাট দিমিত্রি সেটা ভালো সামাল দেয়, কারণ ওই টাইপের ট্যাকেল যদি কোনো প্লেয়ারের ওপর কেউ করে তখন একটু ধাক্কাধাক্কি শুরু হয়ে যায় এই টাইপের ম্যাচে। তো সেটা একটা ঘটনা দেখলাম। তো সেখানে দিমিত্রির ব্যবহারটা ভালো লাগলো যে সে ঝামেলার দিকে গেল না। তবে পরবর্তীকালে দিমিত্রি মহেশকে মানে একবার ফাউল করে, যেটা প্রফেশনাল ফাউল ছিল, তাকে হলুদ কার্ডও দেখানো হয়। দেখি সায়ন ব্যানার্জি চলে এসেছে দিমিত্রির সামনে।
একটা মানে ফাইট করবো ফাইট করবো মনোভাব, যদিও রেফারি সেখানে কিন্তু সেটা থামিয়ে দেয় এবং সায়ন ব্যানার্জিকেও হলুদ কার্ড দেখিয়ে দেয়। তো সেখানে হ্যাঁ, সায়নের মধ্যে কিন্তু এই ব্যাপারটা আছে, একটা ফাইট করবো ফাইট করবো মনোভাব নিয়ে কিন্তু নেমেছিল কালকে, যেটা একদিকে কিন্তু ইস্টবেঙ্গল টিমকে ভালো রকম বেনিফিট দিয়েছে। ওই ডান দিক দিয়ে কিন্তু সায়ন ব্যানার্জি এবং বিষ্ণু নামার পরই কিন্তু ইস্টবেঙ্গল অন্যরকম ফুটবল খেলেছে। এবং কার্লেস কুয়াদ্রাত পরের ম্যাচগুলোতে বাকি যে ম্যাচগুলো পড়ে আছে ISL এর, সেখানে সায়ন ব্যানার্জি বা বিষ্ণুর মতো প্লেয়ারকে বেশি করে সুযোগ দেবে, সেটাই এক্সপেক্ট করতে পারি। বাকি দেখা যাক কুয়াদ্রাত কি করে। তবে মোহনবাগানের হয়ে যে প্লেয়ারটার কথা বলতে হবে, অভিষেক সূর্যবংশী, আরও একটা ম্যাচ পারফেক্ট খেলে গেল ছেলেটা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে লাস্টে বিষ্ণুকে যে ফাউলটা করেছিল, যেটা পেনাল্টি হতে পারতো, রেফারি দেয়নি, তো ওটা বাদ দিয়ে দিলে কিন্তু অভিষেকের ম্যাচও আবার একটা মানে ক্লিন ম্যাচ গেছে, খুব ভালো ম্যাচ গেছে, ভালো খেলেছে। তো অভিষেক সূর্যবংশী কিন্তু ভীষণ ইমপ্রেস করছে। অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ারকে যে প্লেয়ারটা বেঞ্চ করে দিতে পেরেছে, তার কোয়ালিটি নিয়ে কিন্তু সন্দেহ থাকা উচিত না। বাকি অ্যান্টোনিও লোপেজ হাবাস, তার প্রশংসা করতে হবে মোহনবাগান দলটি যে এরকম ফুটবল খেলছে সেটার জন্য। হাবাস এসে এমন কিছু সিদ্ধান্ত নিয়েছে যার ফলে প্লেয়াররা কিন্তু বড্ড সিরিয়াস। মোহনবাগান এখন একটা টিম হিসেবে খেলছে। জুয়ানের সময় টিমটাকে দেখে মনে হতো টিমের মধ্যে হয়তো ইগো আছে, এই প্লেয়ারটার সাথে এই প্লেয়ারটার হয়তো সম্পর্ক ভালো না, তবে সেই সব জিনিসগুলো কিন্তু এখন আর দেখা যায় না। অ্যাজ এ টিম মোহনবাগান খেলছে, কোনো প্লেয়ারকে তুলে নিলে বা কোনো প্লেয়ারকে বেঞ্চ থেকে নামালে তাদের যে মাথা গরম করা স্বভাব, যে রেগে গেছে আমাকে এখানে তুলে নিয়েছে, সেই জিনিসগুলো কিন্তু দেখা যাচ্ছে না। তো ক্রেডিট কিন্তু হাবাস দাদুকে দিতেই হবে এটার জন্য। আর বাদবাকি কিন্তু বিশাল কায়েতকে নিয়ে কী বলবো, তো বিশাল কায়েত যেরকম খেলছে বর্তমান সময়ে আফগানিস্তানের এগেনস্টে, যদি বিশাল কায়েতকে ইগোর স্টিম্যাক স্টার্ট করায়, সেটা কিন্তু একটা ভারতীয় ফুটবল দলের জন্য ভালো হতে পারে, বিশাল যে ফর্মে আছে। এবং ওভারঅল শেষ 2 বছরের ISL দেখলে বলা যেতে পারে বিশাল কিন্তু ভারতের নম্বর 1 গোলকিপার। এবং অ্যাকচুয়ালি সত্যি বলতে কি, বিশাল কায়েতকে যখন মোহনবাগান সই করিয়েছিল এক্সপেক্ট করিনি যে বিশাল এই লেভেলের খেলবে। বিশাল কায়েত ট্যালেন্টেড গোলকিপার ছিল, বাট মাঝে মধ্যে ভুলভাল মিস্টেক করতো। বাট মোহনবাগানে এসে লাস্ট ইয়ার থেকে বিশাল তো আলাদাই প্লেয়ার হয়ে গিয়েছে। তো বিশাল কায়েতকে নিয়েও তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।